আলাইকুম ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো তোমরা বার্ষিক পরীক্ষা তো শেষ করলে, তো তোমাদের এখন যে প্রশ্নটা সেটি হচ্ছে যে বার্ষিক পরীক্ষার ফলাফলটা কবে দিবে, ঠিক আছে? তো এই প্রশ্নটি অনেকেই করেছো, যে জন্য হচ্ছে ভিডিওটি তৈরি করা, তো খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি। তো দেখো, তোমরা হচ্ছে মাত্র পরীক্ষা শেষ করেছো এবং তোমরা নিশ্চয়ই জানো যে তোমাদের যে সামনের বছর অর্থাৎ 2025 সালে তোমাদের কিন্তু যে নতুন পাঠ্যক্রম মানে বইটা দিবে, নতুন বই, এটা কিন্তু দিতে একটু লেট হবে, ঠিক আছে? এবং প্রশ্ন হচ্ছে যে যেহেতু বইটা একটু দেরিতে দিবে এবং ফলাফলটা আসলে দেরিতে দিবে কিনা, ঠিক আছে? তবে এখানে কিছু বিষয় রয়েছে, তো তোমাদেরকে তোমরা নিশ্চয়ই জানো যে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু বইগুলো কিন্তু রেডি করতেছে বা হচ্ছে তৈরি করতেছে, যেহেতু সময় খুবই কম ছিল মানে নতুন বই তৈরি করতে। তো এখন তোমাদের হচ্ছে যে আগেই বলে দেওয়া হয়েছে সবগুলো বই কিন্তু জানুয়ারি মাসে দেওয়া সম্ভব হবে না, কাজে হচ্ছে তোমাদের বই দিতে অনেকগুলো বই হয়তো বা ফেব্রুয়ারি বা মার্চেও কিন্তু দেওয়া হতে পারে, ঠিক আছে? এখানে একটি প্রশ্ন হচ্ছে, সেটা হচ্ছে যে কিছু কিছু বই হয়তো বা দুই তিনটা বই কিন্তু জানুয়ারিতে শুরুতেই দিয়ে দিবে, ঠিক আছে, যাতে করে তোমরা ক্লাসগুলো কন্টিনিউ করতে পারো। এবং ফলাফলের ব্যাপারে যেটি আমি যতটুকু জানি যে ফলাফল হয়তো বা জানুয়ারির প্রথম সপ্তাহে দিয়ে দেবে, ঠিক আছে? নিয়ম হচ্ছে যে জানুয়ারির 1 তারিখ অর্থাৎ 1 তারিখে দেওয়া, এবং অনেকগুলো স্কুল কিন্তু সে অনুযায়ী কিন্তু 1 তারিখে দিয়ে দিবে ফলাফলটা, অথবা হচ্ছে কিন্তু ডিসেম্বরের শেষে কিন্তু দিতে পারে, 31শে ডিসেম্বরেও দিতে পারে, ঠিক আছে? তো যা হোক, এখানে বিষয়টি হচ্ছে যে হোপফুলি তোমাদের যে রেজাল্টটা এটি আসলে দিয়ে দিবে হয়তো বা তোমাদের হচ্ছে জানুয়ারির 1 তারিখ। এবং এখানে আরো কিছু কথা রয়েছে, সেগুলো বলার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট। তোমরা ইতিমধ্যে জানো যে ACS future school তোমাদের হচ্ছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত অ্যাডমিশন কার্যক্রম শুরু হয়ে গেছে এবং চলতেছে। এবং তোমরা যেটি করবা, এই ভিডিওটির কমেন্টে এবং এই ভিডিওটির ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তো সেখানে ক্লিক করলে তুমি কিন্তু এই পেজে সরাসরি চলে আসবে, ঠিক আছে? তোমরা যে কোন ক্লাসে পড়ো বা হচ্ছে 2025 সালে কোন ক্লাসে উঠবা, জাস্ট হচ্ছে এই ক্লাসে সিলেক্ট করবে, ওই যে উপরে লেখা আছে। তুমি যেমন 2025-এ ধরো দশম শ্রেণীতে উঠতেছো, তুমি দশম শ্রেণীতে এনে ক্লিক করবা, ঠিক আছে? এখানে ক্লিক করবা, এখানে এইভাবে হচ্ছে এইভাবে অর্থাৎ বেগুনি কালার এইভাবে চলে আসবে। তো তোমরা যেটি করতে পারো, এই ভিডিওটা দেখে নিতে পারো, এখানে কিন্তু সম্পূর্ণভাবে বিস্তারিতভাবে বোঝানো হয়েছে কি কি বিষয় রয়েছে এবং কি কি সুবিধাগুলো পাচ্ছ এবং কেন আসলে প্রয়োজন তোমাদের এখানে, এবং সমস্ত কিছু কিন্তু এই ড্যাশবোর্ডগুলোর মধ্যে রয়েছে এবং কারা ক্লাস নেবেন, কি কি সুবিধাগুলো পাচ্ছ, কি কি হচ্ছে ক্লাস হবে বা কোন কোন বিষয়গুলো পড়ানো হবে, এটা হচ্ছে সবকিছু কিন্তু দেওয়া আছে। এবং তোমাদের যত ধরনের প্রশ্ন আছে সবগুলো কিন্তু এখানে কিন্তু দেওয়া আছে, প্রশ্ন এবং আনসার সহ। এই দেখতে পাচ্ছ, প্রশ্নের মধ্যে ক্লিক করলে কিন্তু আনসার সহ দেখতে পাচ্ছ। আর ক্লাস শুরু 5 জানুয়ারি থেকে তোমরা নিশ্চয়ই জানো। এবং ভর্তি হওয়ার জন্য তোমাদেরকে অবশ্যই ভর্তি হতে হবে। ভর্তি হওয়ার জন্য যে ভর্তি হওয়া লেখা আছে, ঠিক আছে, এখানে ক্লিক করবা, ভর্তি হওয়ার জায়গার কি মধ্যে ক্লিক করবা, দেন হচ্ছে আমরা অন্য একটা পেজে চলে যাবো আর কি, ঠিক আছে?
আচ্ছা, ভর্তি হলে আমাদেরকে এভাবে চলে আসবে আর কি। এখানে একটা নাম্বার দিবা, ফোন নাম্বার দিবা। ফোন নাম্বার দিলে তো ওটিপি দিয়ে গিয়ে যাওয়া লেখা থাকবে, ওটার মধ্যে ক্লিক করলে হবে, তোমার ফোন নাম্বার ওটিপি যাবে। ওটিপি বসিয়ে তুমি হচ্ছে তোমার সমস্ত কিছু তথ্য দিয়ে তুমি হচ্ছে এটা ই করে ফেলবা, ঠিক আছে, ভর্তি হয়ে যাবা এবং তোমাদের পছন্দের যে কোর্সটা আছে সেটা হচ্ছে এনরোল করে ফেলবা। এটা খুবই সহজ। আচ্ছা, এখন রেজাল্টের বিষয় যেটি বলতেছিলাম, তোমাদের জানুয়ারির প্রথম সপ্তাহেই বেশিরভাগ রেজাল্ট দিয়ে দিবে এবং কিছু কিছু স্কুল হয়তো বা তোমাদের হচ্ছে ডিসেম্বরের শেষেও বা হচ্ছে 31 তারিখ বা 30 তারিখে দিয়ে দিতে পারে এবং এটা তোমাদের স্কুলের উপর অনেক কিছু ই করে, তবে বেশিরভাগ হচ্ছে জানুয়ারি মাসে দিয়ে দিবে। এবং হোপফুলি তোমাদের বইটা পেতে একটু দেরি হবে, কারণ সমস্ত বইগুলো আসলে প্রসেস করতে বা হচ্ছে রেডি করতে একটু সময় লাগতেছে, এটা তোমরা নিশ্চয়ই জানো। তো যাই হোক, এই ছিল আপডেট, ঠিক আছে, তোমাদের পরীক্ষার যে রেজাল্ট, বার্ষিক পরীক্ষার যে রেজাল্টটা সেটা। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো তোমরা। আর তোমাদের রেজাল্টটা কিন্তু হবে যে এই নিয়মে, ঠিক আছে, বুঝতে পারছো? তো এই ছিল, ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।